Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সংসারের কাজগুলো একটু Tips মেনে করলে অনেকটাই সহজ হয়ে যায়, সেই জন্য Useful বেশ কয়েকটা Kitchen tips তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের প্রত্যেকটা Tips তোমাদের অনেক কাজে লাগবে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরপর টিপসগুলো। প্রথম যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চাল নিয়ে। এখন বাজারে বিভিন্ন ধরনের প্লাস্টিকের চাল বেরিয়েছে। আমরা অজান্তে প্লাস্টিকের চালগুলো যদি খাই সেটা শরীরের পক্ষে মারাত্মক ক্ষতিকর। সেই জন্য অবশ্যই বাজার থেকে চাল কিনে নিয়ে এসে একটু যদি আমরা বাড়িতে পরীক্ষা করে নিই যেটা প্লাস্টিকের চাল না অরিজিনাল চাল, তাহলে অনেকটাই ভালো হয়। তো সেই জন্য চালটাকে পরীক্ষা করার জন্য সোজা চলে আসবে গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের কাছে এসে আমি ওভেনের ওপরে বেশ কয়েকটা চাল হাত দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি, যাতে এগুলো পোড়াবো, পোড়াতে সুবিধা হয়। তোমরা চাইলে মোমবাতি জ্বালিয়ে মোমবাতিতেও মানে কাজটা করতে পারো। তো আমি এখানে গ্যাস ওভেনের মধ্যে চালগুলোকে খুব সুন্দর করে একটা একটা করে সাজিয়ে দিয়ে তো গ্যাস ওভেনটাকে অন করে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবে। তো লো করে দেওয়ার পর না আস্তে আস্তে এটা চালগুলো পুড়তে থাকবে। যদি এটা প্লাস্টিকের চাল হয় তাহলে দেখবে প্লাস্টিকটা গলে যাবে, ঠিক প্লাস্টিক পোড়ালে যেরকম গল গলে যায় না সেরকম হয়ে যাবে। আর যদি অরিজিনাল চাল হয় তাহলে ছাই হয়ে যাবে। তো হাত দিয়ে একটু এইভাবে করে একটু চেপে চেপে দেখবে, যদি ছাই হয়ে যায় তাহলে চালটা ঠিকঠাক আছে, কোনো ভেজাল মেশানো নেই। আর যদি গলে যায় তাহলে ভাববে যে ওটা প্লাস্টিকের চাল। তো চলো দেখে নেওয়া যাক আজকে দু নম্বর Tips. তো পরের যে টিপসটা তোমাদের সঙ্গে শেয়ার করব, রান্না করার সময় পেঁয়াজের খোসা, রসুনের খোসা, এই খোসাগুলো তো বের হয় আর আমরা এগুলোকে আবর্জনা মনে করে ফেলে দিই। ফেলে না দিয়ে দেখো আমি বেশ কিছুটা পেঁয়াজের খোসা, রসুনের খোসা এখানে নিয়েছি একসঙ্গে করে অল্প করে আমি জল দিয়ে দিলাম। জলের মধ্যে ভিজিয়ে এটাকে আমি দুদিনের জন্য রেখেছিলাম। তোমরা চাইলে মোটামুটি এক রাত্রের জন্য এটাকে ভিজিয়ে রেখে দিতে পারো। তো দেখো দুদিন পরে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো দুদিন রাখার পরে দেখতে পাচ্ছ কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজের রসুনের খোসাটাকে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম, এর যে গুণাগুণটা পুরো জলের সঙ্গে একদম মিশে গেছে। আর এটা খুব সুন্দর একটা ফার্টিলাইজার তৈরি হয়ে গেছে, গাছের জন্য উত্তম একটা খাবার এটা গাছের জন্য। তো আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম, পুরনো যে কোনো ভাঙাচোরা ছাঁকনি দিয়েই কাজটা করে নিতে পারো। তো ছেঁকে দেখো জলটাকে আলাদা করে নিয়েছি আর খোসা যেগুলো সেগুলোকে আলাদা করে নিলাম। গাছ তো আমাদের প্রত্যেকের বাড়িতে রয়েছে, বিশেষ করে ইনডোরে যে প্ল্যান্টগুলো আমরা রেখে থাকি, এই ইনডোর প্ল্যান্টগুলোতে কোনো বাজার থেকে কিনে আনা সার বা বীজ এগুলো প্রয়োগ করা যায় না। বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে তো সেক্ষেত্রে অসুবিধা হতে পারে। সেই জন্য সবসময় চেষ্টা করবে বাইরে থেকে বাজার থেকে কোনো সার বা বীজ এর মধ্যে না দেওয়ার জন্য। একদম বাড়িতে তো এইভাবে করে একটা ফার্টিলাইজার যদি বানিয়ে নিতে পারি, আর এটা এই গাছেরগুলোর মধ্যে যদি আমি অ্যাপ্লাই করে থাকি তাহলে গাছগুলো খুব সুন্দরভাবে গ্রো করবে, আর বাজার থেকে এক্সট্রা করে কোনো সার বীজ কেনার প্রয়োজন হবে না। তো আমি আমার ইনডোরে যে প্ল্যান্টগুলো আছে তো এইগুলো দিয়েই আমি মানে যত্ন করে থাকি, বাজার থেকে কোনো সার বা কোনো কিছুই কিনি না। তো দেখো অযথা যেগুলো ফেলে দেবো সেগুলো না ফেলে দিয়ে যদি এইভাবে করে ছোট ছোট কাজে আমরা ব্যবহার করে নিতে পারি তাহলে সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। তো ইনডোর প্ল্যান্ট নয়, যে কোনো তোমরা বাইরের গাছেও এগুলো প্রয়োগ করতে পারো। তো চলো এখন দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. ভাত রান্না করার সময় ভাতের ওপরে যদি কিছুটা ছোট্ট একটা জামের মধ্যে কিছুটা জল আমরা গরম বসিয়ে দিই তাহলে তরকারি করার সময় আমরা গরম জল ব্যবহার করে থাকি, তো সেক্ষেত্রে এক্সট্রা করে আর জল গরম করতে হবে না। ভাতটা তো ভাতের জলটা তো ফুটছে ভেতরে, সেই সঙ্গে ওপরে ছোট্ট একটা জামের মধ্যে যদি জল বসিয়ে দিই সেই জলটা গরম হয়ে যাবে। তো একসঙ্গে দুটো কাজ হয়ে যাবে, আর জলটা আমাদেরকে এক্সট্রা করে গরম করতে হবে না। তো সেক্ষেত্রে গ্যাস খরচটাও কিছুটা হলেও কমবে। তো এইভাবে করে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করে থাক থাকবে, দেখবে গ্যাস খরচ অল্প হলেও কিছু কমানো যাবে। তো দুটো কাজ আমার একসঙ্গে হয়ে গেল, ভাত আর জল গরম। চলে এলাম বন্ধুরা আজকে আজকে পরবর্তী টিপসে। বন্ধুরা এখন আমরা জামার ম্যাচিংয়ে, শাড়ির ম্যাচিংয়ে বিভিন্ন ধরনের জুয়েলারি ব্যবহার করে থাকি, আর জুয়েলারি ম্যাচিংয়ে আবার প্রত্যেকটার আলাদা আলাদা ইয়াররিংও হয়। এই ইয়াররিংগুলো আমরা খুলে আলাদা আলাদা বা একসঙ্গে করে রেখে দিই। যখন একসঙ্গে রেখে দিই তখন এগুলোকে খুঁজে বের করতে হয়। যখন আমরা কোথাও বেরোবো তো দেখা যায় একটা খুঁজে পাওয়া গেল তো আরেকটা খুঁজে পাওয়া গেল না, বা একটার সঙ্গে একটা জড়িয়ে গিয়ে জিনিসটা নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য এইভাবে করে তোমরা গ্রেটারের ব্যবহার করতে পারো। অনেকের বাড়িতে এরকম পুরনো গ্রেটার থাকে যেগুলো আর আমরা কোনো কাজে ব্যবহার করি না। তো এরকম পুরনো একটা গ্রেটার নিয়ে তো গ্রেটারে এই যে ফাঁকাগুলো আছে এর মধ্যে ইয়াররিংগুলো একটা একটা করে রেখে দাও, তো খুব সুন্দরভাবে সাজানো গোছানো থাকবে, আর কোনোভাবে এলোমেলো হবে না, বা আমাদের যখন বেরোবো তাড়াহুড়োর মধ্যে আমাদেরকে খুঁজেও বেরোতে বের করতে হবে না। তো একসঙ্গে সাজানো গোছানো থাকবে। চাইলে আরও অনেক জায়গা রয়েছে, তোমরা আরও যদি থাকে তোমরা গুছিয়ে নিতে পারো। এরপরে দেখো ড্রেসিং আয়নার মধ্যে যদি কোনো জায়গা থাকে সেখানে হ্যাং করে দিতে পারো, বা ড্রেসিং আয়নার পাশে কোনো দেওয়ালে যদি হ্যাং করে দিই তাহলে যখন যেটা প্রয়োজন আমরা এখান থেকে নিয়ে নিতে পারবো, খুব সহজে পরতেও পারবো। তো অযথা আমাদেরকে এদিক ওদিক খুঁজতে হবে না, সময়টা আমাদের অনেকটাই বাঁচবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের পরবর্তী Tips. তো আমাদের প্রত্যেকের রান্নাঘরে ছুরি কাঁচি এগুলো তো আমাদের থাকেই, এগুলো ব্যবহার করে থাকি। আর ব্যবহার করতে করতে কিছুটা ধার নষ্ট হয়ে যায়। যখন ধার নষ্ট হয়ে যায় আমরা ছুটি দোকানে এগুলোকে ধার করার জন্য দোকানে গেলে অনেকগুলো টাকা আমাদের খরচ হয়। বাড়িতে দেখো নেটের যে ছাঁকনিগুলো আছে তো সেই ছাঁকনিতে একটু করে ঘষে নেবে, দেখবে অনেকটাই ধারালো হয়ে যাবে, আবার যে ধারটা নষ্ট হয়ে গেছিলো সেই ধারটা আবার ফিরে আসবে।
আমরা বাড়িতে এইরকম করে টুকটাক কাজগুলো করে নিলে সত্যিকারের সংসার খরচ কিছুটা হলেও কমানো যায়। প্রত্যেকটা কাজের জন্য যদি আমরা বাজারে ছুটি, দোকানে ছুটি, তাহলে সংসার খরচ অনেকটা বেড়ে যায়। তো এরকম ছোটো ছোটো টিপসগুলো জানা থাকলে সংসার খরচ কিছুটা হলেও কমানো যেতে পারে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেক কাজে লাগবে। তো দেখো ছুরিটা ধার করে নেওয়ার পরে আমি কাঁচিটাকেও হালকা করে একটু ঘষে নিচ্ছি। তো এইভাবে করে একটু ঘষে নেবে, দেখবে ছুরি কাঁচি এগুলো খুব সহজেই ধার হয়ে যাবে। পরবর্তী যে টিপসটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, ছোট্ট হলেও আশা করছি তোমাদের অনেক কাজে লাগবে। বিশেষ করে যারা নতুন গৃহিণী, ছোটো ছোটো বাচ্চার মা রয়েছে, তাদের ক্ষেত্রে তো অবশ্যই এটা কার্যকর হবে। বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকলে বাচ্চাদের আমরা খাবার তৈরি করে দিই, তরল খাবার কিংবা হচ্ছে দুধ, সেরেলাক্স কিংবা সুজি, এটা ওটা তো বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে হয়। খাবারটা তৈরি করার পরে এটা অনেকটাই গরম থাকে, ঠান্ডা হতে অনেকটা সময় লেগে যায় আর বাচ্চারা ততক্ষণে কাঁদতে থাকে। তো এইভাবে করে যদি জলের ওপরে খাবারটা বসে দিই তাহলে চটপট একদম ঠান্ডা হয়ে যাবে। নর্মালি এমনি ঠান্ডা করতে হয়তো দশ পনেরো মিনিট লেগে যাবে, সেক্ষেত্রে জলের ওপরে যদি বসিয়ে দিই মানে এক দেড় মিনিটে জিনিসটা ঠান্ডা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, কাজটা অনেকটা সহজ হয়ে যাবে। বাচ্চারা খাওয়ার জন্য সত্যি কান্নাকাটি করে, তো সেক্ষেত্রে তোমরা তাড়াতাড়ি জিনিসটাকে ঠান্ডা করে নিতে পারবে। যেহেতু এখন গরম পড়েছে প্রচণ্ড আর ফ্রিজটা খুব বেশি পরিমাণে আমাদের ব্যবহার হচ্ছে, ফ্রিজের মধ্যে আমরা প্রায় সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখছি। যাবতীয় তরকারি যা পত্র আমরা ফ্রিজের মধ্যে রাখবো না কেন অবশ্যই করে ঢাকনা দিয়ে রাখবে, তাহলে ইলেকট্রিক বিলটা অনেকটাই কম আসবে। আর ফ্রিজের ডোরটাকে খুব কম খোলার চেষ্টা করবে, যখন খুলবে একসঙ্গে মানে যা যা বের করানো তো একসঙ্গে বের করে নেওয়ার চেষ্টা করবে, কারণ বারবার খুলতে গেলে কি হয়, ঠান্ডাটা বেরিয়ে যায়, ঠান্ডাটা বেরিয়ে গেলে আবার ঠান্ডা হতে গেলে তো ফ্রিজের ওপরে লোড পড়ে, সেক্ষেত্রে কি হয় অনেকটা এক্সট্রা কারেন্ট আমাদের খরচ হয়ে যায়। বাড়িতে যদি ছোটো ছোটো বাচ্চারা থাকে, বাচ্চারা তো সেটা মানেই না, বাচ্চারা ফ্রিজে ঠান্ডা জল, আইসক্রিম এটা ওটা রাখে, আর সেগুলোকে বের করানোর জন্য তারা বারবার ফ্রিজের ডোরটাকে খুলতে থাকে। তো সেক্ষেত্রে বারবার এটা ঠান্ডাটা বাইরে বেরিয়ে যায়। যদিও দেখো ফ্রিজের ডোরের চাবি লক করা রয়েছে, কিন্তু এই চাবিটা সবসময় ব্যবহার করাটা সম্ভব হয় না, চাবিগুলো কোথায় হারিয়ে যায়, তো সেটা খুঁজে পেতে গেলে আবার আমাদের সমস্যার মুখে পড়তে হয়, খুঁজে পাওয়া যায় না। তো দেখো হাতের কাছে এই ছুরি কাঁচি এগুলো কিন্তু আমাদের থাকে, তো এগুলো দিয়েই কিন্তু চাবির কাজটা আমরা করে নিতে পারি খুব সহজেই। তো দেখো ফ্রিজের যে চাবির যে লকটা রয়েছে, এই ছুরির সামনের দিকের অংশটা দিয়ে একটু ঘুরিয়ে দেবে, দেখবে এটা খুব সুন্দরভাবে লক হয়ে যাবে। আবার যেরকম আমরা তালা লাগানোর সময় লাগিয়ে দিই তারপরে খুলে দিই, তো সেরকম করে ঘোরালেই এটা যেরকম লেগে যাবে খুব সুন্দরভাবে এর সাহায্যে খুলেও যাবে। তোমরা অবশ্যই করে এইভাবে করে লক করে রাখবে। আর হাতের কাছে তো ছুরি কাঁচি এগুলোই থাকে, আর এগুলো দিয়ে আমরা কাজটাকে সারিয়ে নিতে পারি, চাবির কোনো প্রয়োজন হবে না। তো এইভাবে করে তোমরা এই টিপসগুলো অ্যাপ্লাই করো, দেখবে ইলেকট্রিক বিল অনেকটাই কমে যাবে। তো আশা করছি আজকের প্রত্যেকটা Tips তোমাদের ভালো লেগেছে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী নতুন ভিডিও।